আমার দুই মেয়ে হচ্ছে আজকে হচ্ছে মাটি নিয়ে খেলাধুলা করছে। তো আমি একটু মাঝে মাঝে ছেড়ে দেই, যেহেতু তারা মাটির সাথে যাতে খেলে, একটা সুন্দর মুহূর্ত কাটায়, শৈশবের স্মৃতিগুলো যেন সারা জীবন মনে রাখতে পারে, যার কারণে তাদেরকে আমি মাঝে মাঝে এরকম করে মাটিতে ছেড়ে দেই, যাতে তারা মন খুলে একটু খেলতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বুনো কচু। আমরা হচ্ছে গ্রাম বাংলায় যারা গ্রামে বসবাস করি তারা এই কচুটা খুব ভালোভাবে চিনে থাকবেন। আর এইখানে কিছু কালো কচু আছে, এই কালো কচুগুলো আমি এখানে লাগাইছি, যেহেতু আমার এখানে কালো কচু ছিল না, তো যার কারণে এখানে কালো কচুগুলো লাগাইছি। এই যে আমার মেয়ে দেখেন, ওকে মাটিতে ছেড়ে দিয়ে ও ভীষণ খুশি, ইচ্ছা মতো হাঁটাহাঁটি করতেছে, মাটি ধরছে, ও এটাই খুব আনন্দ পাচ্ছে। আর আমার এইসব দেখে ভীষণ আনন্দ লাগছে। তো যাই হোক, আজকে আমরা হচ্ছে কচু তুলতে এসেছি। আমরা এই কচুগুলো আজকে হচ্ছে টাকি মাছ দিয়ে খাবো। আর টাকি মাছ দিয়ে খেলে এই কচুর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে আমার এই যে পেঁপের গাছ, অনেক অনেক পেঁপে এখনও ধরে আছে গাছে। এই কচুগুলো আমরা হচ্ছে কচু, যে দেশি কচুগুলো থাকে, এই কচুগুলোর আমরা হচ্ছে মাটি খুঁড়ে এই বুনো কচুগুলো বের করি। তারপর এগুলো হচ্ছে পরিষ্কার করে ধুয়ে রোদে একটু শুকাই, যাতে মুখ নাক চুলকায় আর কি, যেহেতু কচু। তারপর এগুলো হচ্ছে সিদ্ধ করে আমরা যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে বেশ ভালো লাগে, তবে টাকি মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর বাড়ির পেছনে অনেকটাই জঙ্গল হয়েছিল, তো যার কারণে জঙ্গলগুলো পরিষ্কার করে নিচ্ছে এখন। ছোটোবেলায় যখন আমি গ্রামে বসবাস করতাম, তখন আমরা দল বেঁধে এরকম শীতের দিনে বা হালকা যখন শীত থাকে, একটু হচ্ছে রোদ থাকে, মিষ্টি মিষ্টি রোদ থাকে, তখন আমরা এই কচুগুলো তুলতাম। অনেক অনেক মানুষ ছিল তখন, একসাথে সবাই কচু তুলতাম, খুব আনন্দ একটা সময় ছিল। সেই সব ছোটোবেলার স্মৃতিগুলো অনেক ভীষণ মনে পড়ে এখনও আমার। তো সেই মুহূর্তগুলো আমি অনেক মিস করি, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, গ্রাম বাংলার এই ভিডিওটা দেখতে পেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে।